দেখ আমরা তিনজন।
রায়গঞ্জে গিয়ে কি করবি?
ও মা শুয়ে পড়লো। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। নে তুই কথা বলে নে, তারপর আমি ভয়েস ওভার দেবো।
পুরো আরাম পায় এরকম করলে মনে হয়।
হুম, এক মাসের বাচ্চা দেখো না,
সত্যি তাই রে, কেউ বলবে না। হাব ভাবটা দেখ দেখ দেখ,
যে এক মাসের বাচ্চা কেউ বলবে না।
টানতেছে টান ওষুধ
হয়েছে তোমার বলা, এবার আমি ভয়েস ওভার দিই, ঠিক আছে? আচ্ছা, ওরে বাবা,
আল্লাদি সব সময় আল্লাদি এতক্ষণ।
আল্লাহ দি, আল্লাহ দি, আমরা পারবো না এরপরে, ঠিক আছে?
হুম, বসছে দেখো।
যা আহ্লাদ খাওয়ার খেয়ে নাও আর দু তিন সপ্তাহ।
তো যেদিনের ব্লগটা শেয়ার করছি তখন ঘড়িতে ওই প্রায় সকাল সোয়া দশটা মতো বাজে। তো সকালে জল খাবার খেয়ে নিয়ে যেমনি বাইরে থেকে একটু রোদের দর্শন পাওয়া গিয়েছে, মা অমনি সাথে সাথেই কিট্টুকে নিয়ে বসে গিয়েছে তেল মালিশ করার জন্য। তো দু একজন কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে ছোটো থেকে ওর ঘাড় এত শক্ত হলো কী করে, ওকে কি আমরা একদম ছোটো থেকেই তেল মালিশ করাতাম? হ্যাঁ, ছোটো থেকে তো তেল মালিশ করাতামই, তবে ঘাড় কতটা শক্ত হয়েছে জানি না। তো আমরা ওই ডক্টরের পরামর্শ অনুযায়ী ওকে টামি টাইম দিতাম, এতে নাকি শোল্ডার বা ঘাড়ে খুব তাড়াতাড়ি স্ট্রেংথ আসে। আর কিট্টুকে দিয়ে দেখেছি বাচ্চারা এটাতে বেশ আরাম পায়। তো ওর ওই জন্মের প্রথম সপ্তাহে যখন আমি ম্যাটারনিটি কেয়ার পেয়েছিলাম, তখন ম্যাটারনিটি নার্সরা এসে ওই দু থেকে তিন দিনের মতো এক থেকে দু মিনিটের মতো টামি টাইম দিতেন। অবশ্য সেই সময়টা এখন ধীরে ধীরে বেড়েছে, কিন্তু তখন তো ও ছোটো ছিল, আমরা অত ভালো মতো করে পারতাম না। এখন ধীরে ধীরে একটু বড় হচ্ছে, তখন ওই বালিশের ওপর ওর মাথা রেখে কিছুক্ষণের জন্য টামি টাইম করাই। কিন্তু এখন মা যেহেতু এইভাবে ওকে অয়েল ম্যাসাজ করছে, তো আলাদা করে আর ওকে টামি টাইম করানোর দরকার পড়ছে না। তো মা আসার আগেও আমরা ওই দিনে ওকে দশ থেকে পনেরো মিনিটের মতো অয়েল ম্যাসাজ দিতাম, কখনো আমি দিতাম, কখনো ওর বাবা দিত। তবে খুব একটা ডলে ডলে বা ঘষে ঘষে নয়, বা ওর হাড় শক্ত হবে এইসব ভেবেও নয়। ওর যেহেতু প্রথমেই জন্মের পর থেকে স্কিনটা কিছুটা ড্রাই ছিল, আর ও না এইভাবে অয়েল ম্যাসাজ করলে খুব আরাম পেত, তো সেজন্যই আমরা ওইভাবে অল্প সময়ের জন্য ওকে অয়েল ম্যাসাজ দিতাম। কিন্তু এখন মা চলে এসেছে, মার তো এক্সপিরিয়েন্সড হ্যান্ড, তাই ভালো মতো করে ওকে এখন তেল মালিশ করানোর দায়িত্ব মারই রয়েছে।
আছে
কেমন করে তাকিয়ে আছে দেখো, তেলে জলে বাচ্চা বড় হয়, এমনি বড় হবে না।
তুই লেখ এটা।
ও মা শুয়ে পড়লো, আর একটু দাও দিদু।
একটু দেবো, একটু দেবো কুটু,
ওর পছন্দ না হচ্ছে মুখের মধ্যে কিছু করলে।
কুটু একটু দেবো কুটু। কানগুলা পরিষ্কার হয়েছে? হ্যাঁ, কানগুলা পরিষ্কার হয়েছে কুটু।
তো আজকে তো স্নান করবে, তাই স্নানের আগে ওকে অয়েল ম্যাসাজ দেওয়া হয়, কিন্তু রোজ স্নান না করলেও মা ঠিক সময় করে ওকে কিছুক্ষণের জন্য এইভাবেই তেল মালিশ করে দেয়। তো আমরা তো ছোটোবেলায় একদম পিওর ঘানি সর্ষের তেল মেখে বড় হয়েছি, কিন্তু এখানে তো আর ভেজাল ছাড়া ঘানি সর্ষের তেল আমি পাবো না। তাই কিট্টুর ওপরে যে তেলটা আমি অ্যাপ্লাই করে থাকি ওটা ম্যাটারনিটি নার্সই আমাকে বলেছিলেন সেই তেলটাই মাখাতে। বাচ্চাদের জন্য স্পেশালি ওই তেলটা বানানো হয়েছে, কোনো রকমের ফ্রেগরেন্স বা সুগন্ধি নেই, কালার মেশানো নয়, সেন্সিটিভ স্কিনের জন্য একদম পারফেক্ট।
দেখ মুখটা করে দেখ, এই দেখ
দেখতে বাজে লাগবে দীপাই কি আরাম, নাকটা আর পছন্দ না।
না
তো রুথবি কিট্টুর তেল মালিশ হয়ে গিয়েছে, এখনও স্নানের জন্য দেখুন না বাথটাবের মধ্যে বসে পড়েছে। এবার আপনারা তো জানেনই এখানে সবসময় রোদের দেখা পাওয়া যায় না, তো যেদিন রোদ ওঠে এই সোফাটার মধ্যে না দুপুরের দিকে বেশ সুন্দর রোদ আসে। তো যেমনি মা দেখতে পেল যে রোদ চলে এসেছে, সব কাজকর্ম ফেলে দিয়ে কিট্টুকে তেল মালিশ করতে বসে পড়ে। রোদের মধ্যে নাকি তেল মালিশ করার মজাই আলাদা, কিট্টুও নাকি বেশ আরাম পায় সেজন্যই। তো চলুন এবার তোর তেল মাখা হয়ে গিয়েছে, স্নানের জন্য আমার বোন জলটাও রেডি করে দিয়েছে, এখন ও স্নান করার জন্য একদম রেডি। আর কিট্টুকে দেখেছি ছোটোবেলা থেকেই না এরকম স্নান করতে বেশ পছন্দ করে।
লাগবে আরেকটু পরে।
স্নান কমপ্লিট।
তো স্নান হয়ে গিয়েছে, এখন ক্রিম টিম মাখিয়ে ওকে দিদুন আর মিমি মিলে জামা পরিয়ে দেবে। তো ওকে এমনি ক্রিম তো মাখাই না, ভেজলিন মাখাই, তাও আবার বেবিদের জন্য যেটা পাওয়া যায় স্পেশালি সেটাই। তো বাড়ির বাথরুমটা যেহেতু খুব ছোট, তাই বাথরুমের মধ্যে বাথটব রেখে ওকে স্নান করানো যায় না, তো ঘরের মধ্যে স্নান করানো হয়। তারপরে অল্প অল্প করে বাথটবের জলগুলো ফেলে বাথটবটাকে খালি করতে হয়, একবারে ওঠানো যায় না, যেহেতু প্রচণ্ড জল থাকে বাথটবটা বেশ ভারী হয়ে যায়। তো এগুলো সব কাজ রোহন করতো, এখন সেই তো মারা আসার পরে রোহনের খানিকটা আরাম হয়েছে, এমনকি এখন আমাদেরকে নিশ্চিন্তে বাড়িতে রেখেও অফিস করতে পারে, অফিস থেকে আসারও তেমন কোনো তাড়া থাকে না। তো চলুন এখন তাহলে দুপুরের খাবারটা খেয়ে নিই। তো আজকে মা বানিয়েছে ভাত, আমার পছন্দের মোচার তরকারি, এছাড়াও ডিমের ঝোল আর আমের চাটনি। ওই মোচা এবং আমটা না বাড়ি থেকে নিয়ে এসেছিলো। আমি মোচা খেতে এত ভালোবাসি, তো এখানে তো সবসময় পাওয়া যায় না, মানে পাওয়া যায় না বললেই চলে। তাই মাকে বলেছিলাম আসার সময় অবশ্যই আমার জন্য মোচা নিয়ে এসো। আর এই মোচার ঘন্টের স্বাদ তো আমার কাছে আরও বেশি লেগেছিলো, কারণ মোচাটা বাজার থেকে কিনে নিয়ে আসিনি জানেন, আমাদের বাড়ির কাছেই হয়েছিল। আবার গাছ থেকে পেরে লেবুও নিয়ে এসেছে, যে লেবুগুলো নাকি আরেকটু বড় হতো, কিন্তু ছোট ছোট অবস্থাতেই পেরে নিয়ে চলে এসেছে। আর চলুন এখন তাহলে মোচার ঘন্ট, ডিমের ঝোল আর আমার প্রিয় আমের জল চাটনি খেয়ে খানিকক্ষণ রেস্ট নিই। তো মারা আগে খেয়েছে, তখন আমি কিট্টুকে ফিড করাচ্ছিলাম, কেন জানি না আমার মনে হয় ওকে আগে খাইয়ে একটুখানি শান্ত করি, তারপরে আমি নিশ্চিন্তে খাবো।
তো এখন কিট্টুকে খাইয়ে মার কোলে ঘুমের জন্য প্রস্তুতি নিচ্ছে ও। আর এদিকে দেখুন, আজকে না মিউনিসিপ্যালিটি থেকে আবার লোক এসেছিল এই বাইরের কাজগুলো পরিষ্কার করার জন্য। তো এরই মধ্যে মা, কিট্টু, বোন তো ভাত ঘুম দিয়ে দিয়েছে একসাথে তিনজনে মিলে। তো আমি জেগে জেগে ওদেরকে পাহারা দিচ্ছিলাম। কেন জানি না আমি যখন তখন স্পেশালি দুপুরে তো একদমই ঘুমোতে পারি না, সে আমার যতই ঘুম কম হোক না কেন। তো এখন প্রায় বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মতো বাজে, তো খুব বেশি নয়, এক থেকে দেড় ঘন্টা পরেই আবার কিট্টু উঠে পড়েছিল, যার ফলে বাকিদেরও ঘুম ভেঙে গিয়েছিল। তো ওদেরকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়েছি। তো অনলাইন থেকে কিছু অর্ডার করেছিলাম, যথারীতি ডেলিভারি বয়গুলো এখানে মাঝে মাঝে এমন বদমাশি শুরু করে, মানে বাড়িতে থাকলে পরে বলবে বাড়িতে ছিল না, ওরা নাকি ঘুরে এসেছে। তো একটা পিক আপ লোকেশন দিয়ে দেয়, সেখান থেকে জিনিসগুলো নিয়ে আসতে হয়। আবার দু তিন দিনের মধ্যে জিনিসটা না নিয়ে এলেও জিনিসটা ঘুরে রিটার্ন চলে যায়। তো সেই জিনিসগুলো নিয়ে মাদেরকে একটুখানি দোকানে নিয়ে এসেছি শপিং করানোর জন্য। দু তিন দিন ধরেই ভাবছিলাম বেরোবো বেরোবো, এখন এটাই একটা সমস্যা হয়েছে, যখন তখন তো বাড়ি থেকে বেরোনোও যায় না, আর বেরোনোর হলো মাঝে সাঝে আবার ইচ্ছেও করে না। তো দু তিন দিন ধরে বেরোবো বেরোবো করে আজকে ফাইনালি বেরোতে পেরেছি। তো মাদেরকে একটু দোকানে নিয়ে আসা হয়েছে, ওরা যখন আবার দেশে ফিরে যাবে তো সকলের জন্যই কিছু না কিছু গিফট নিয়ে যাবে এবং টুকটাক জিনিসপত্র নিজেদের যদি পছন্দ হয় সেটাও ওরা কিনবে। তো টুকটাক করে কিছু কিছু শপিং শুরু করে দিয়েছে, কারণ দেখতে দেখতে দেখা গেল মাদের যাওয়ারও সময় চলে আসবে। আর দোকানপাটগুলো এখানে আগেই বলেছিলাম তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো রোহন অফিস থেকে ফিরে আসার আগেই ভাবলাম এক ঘন্টা ওদেরকে একটুখানি বাইরের দোকান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আজকের মতো টুকটাক শপিং শেষ হয়ে গিয়েছে, ওদিকে রোহনেরও আবার অফিস থেকে বাড়ি ফিরে আসার সময় হয়ে গিয়েছে। তাই এখন চলুন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। যখন বেরিয়েছিলাম কিট্টু একটু জেগেছিল ঠিকই, মাঝখানে আবার চট করে ঘুমিয়েও গিয়েছিল, কিন্তু যেমনি আবার ঘুম ভেঙেছে তখন আর ওই বেবি ক্যারিয়ারের মধ্যেও কিছুতেই থাকবে না। ওরকম দেখুন না, মার কাঁধে মাথা রেখে রেখে সব কিছু দেখতে দেখতে তবে বাড়িতে ফিরে এলো। এই মারা রয়েছিল বলে ওকে এইভাবে একা একা নিয়ে বেরোতে পেরেছি, নাহলে আমার পক্ষে সম্ভব না ওকে একা একা নিয়ে বেরোনো, এমনকি এইভাবে কোলে কোলে করে ঘোরানোর। তো চলুন এখন তাহলে কী কী অর্ডার করেছিলাম অনলাইন থেকে সেগুলো আপনাদেরকে চট করে দেখিয়ে দিই। আর আমি না বরাবরই অফলাইনে থেকে অনলাইন শপিং করতে না বেশি ভালোবাসি। কি জানি দোকানে গেলে এত জিনিসপত্র দেখে না ভ্যাবাচ্যাকা খেয়ে যাই, তখন কোনটা নেব কোনটা নেব না ঠিকই করতে পারি না। তাই বেশিরভাগ শপিংটা এইভাবে বাড়িতে বসেই অনলাইনেই সেরে নিই। আর এখন তো মেয়ে হয়ে যাওয়ার পরে নিজের জন্য কিছু কেনা হোক না হোক, ওর জন্য কিছু পছন্দ হলেই সাথে সাথে কিনে ফেলি। অবশ্য আজকে এই ড্রেসগুলো অর্ডার করার কোনো উদ্দেশ্য আমার ছিল না, অন্য কিছু জিনিস কিনতে গিয়ে এগুলো অর্ডার করে ফেলেছি। তো একটা দুটো করতে করতে কতগুলো জামা কাপড় অর্ডার করেছি দেখতেই পেলেন। মাঝে মাঝে কয়েকটা জামা কাপড় আবার বড় সাইজেরও অর্ডার করেছি, পরে পরাবো এই ভেবে। আর এদিকে কিট্টু নিজের জামা কাপড় মন দিয়ে দেখে যাচ্ছে।
অবশ্যই জামা কাপড়গুলো এখন অর্ডার করার কোনো উদ্দেশ্যই আমার ছিল না, দুটো মেন জিনিস অর্ডার করতে চেয়েছিলাম। একটা ওর জামা কাপড়গুলো ছেড়ে রাখার জন্য আলাদা করে লন্ড্রি ব্যাগ, আরেকটা ওর ক্রিবে লাগানোর জন্য এই খেলনাটা নিয়েছি। ইকো টয়েস এগুলোকে বলে, সাউন্ডও হবে, গোল গোল করে ঘুরবে, আবার আলোও জ্বলবে। ওই আমাদের দোলনায় ছোটোবেলায় ঝুনঝুনি লাগানো হতো না, ঠিক সেরকমই। ওগুলো তো হাত দিয়ে চাবির সাহায্যে ঘোরানো হতো, কিন্তু এগুলো এখন ব্যাটারির সাহায্যে চলবে। ওই ক্রিবে লাগানোর জন্য পারফেক্ট। ধীরে ধীরে বড় হচ্ছে, ওর ভিশন ক্লিয়ার হচ্ছে। তো ক্রিবের মধ্যে শুয়ে শুয়ে এই খেলনাগুলো দেখে যদি ও খানিকক্ষণ একা একাও সময় কাটায়, সেটাই আমার জন্য অনেক। কারণ এরপরে তার মারা থাকবে না, আমাকে ওকে একা একা দেখতে হবে। তো সবসময় তার কোলে কোলে ওকে রাখা যাবে না, তো সেজন্য এটা নিয়ে আসা হয়েছে। তো এখন তো চোখ মুখ দেখে মনে হচ্ছে এটা বেশ পছন্দ হয়েছে। খানিকক্ষণ এটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। ভগবানের কাছে প্রার্থনা করি মারা চলে যাওয়ার পরে এইভাবেই যেন এটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে খুশি হয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে দেয় ও। তবে এটা তো ব্যাটারির সাহায্যে চলে, বাড়িতে না এটা চালানোর জন্য ব্যাটারি ছিল না। ওর ওই যে দেখুন রোহন অফিস থেকে চলেও এসেছে। তো ওকে অফিস থেকে আসার সময় বলেছিলাম ব্যাটারি নিয়ে বাড়িতে ঢুকতে।
কি এগুলো? ও তেমুর।
ও দাঁড়া দাঁড়া, সাউন্ড বাড়ানো যায়।
ও এই দেখছে রে, আমি তো ভয় পাচ্ছিলাম কি করবে ও।
তো চলুন ব্লগটা তাহলে এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।